আমার তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এসে গেছে, তাহলে তোমাদের অবশ্যই পড়াশোনা ভালোভাবে করতে হবে। আজকে আমার গণিত বিষয় থেকে আমি গণিতের প্রশ্নপত্র দিচ্ছি, তার সাথে উত্তর বুঝিয়ে দিচ্ছি। তোমরা চট জলদি কিন্তু তৈরি হয়ে যাবে, পরীক্ষা সুন্দরভাবে দিতে হবে, এটা হচ্ছে মূল আমাদের উদ্দেশ্য। আমরা আসল জায়গাতে আসি। এখানেতে প্রথমে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে সঠিক উত্তরের নিচে দাগ দাও, সঠিক উত্তরের নিচে শুধু দাগ দিতে হবে। জোড় যুক্ত বিজোড় সংখ্যা সমান জোড় বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা হবে। ভাজক ভাগশেষ অপেক্ষা ছোট হবে না বড় হবে না সমান হবে? বড় হবে। এখানে যে ছবিটা দেয়া আছে, এখানে বর্গক্ষেত্র, তাতে মাঝখানেতে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে। এই চিত্রে বর্গাকার চিত্রের সংখ্যা কটা আছে? 5টা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর পুরোপুরি বড় একটা, 5টা আছে। বৃত্ত আঁকা হয় সরলরেখা বক্ররেখা দিয়ে, অবশ্যই বক্ররেখা দিয়ে, বাঁকা রেখা দিয়ে বৃত্ত তৈরি করা হয়। 5 ডজন থেকে 5 কম, তাহলে কতগুলি হবে? 5 ডজন থেকে 5 কম সমান 5 বারং 60 থেকে 5 কম, তাহলে হচ্ছে 55। আমাদের 55-তে দাগ দিয়েছি। এক লাফে 7 ঘর গেলে 5 লাফে যাবে কত? এটা একটা নামতা, 5 গুণ যাবে, তাহলে 5 7 35, এখানে 35-এ দাগ দিয়েছি। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে জোড় সংখ্যায় আছে কয়টি ইন্দ্রিয়? পূর্ণ বাক্যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে জোড় সংখ্যায় আছে 2টি ইন্দ্রিয়, চোখ কান দুটি করে আছে। পরেরটি এঁকে দেখাও। দেখো গোল চিহ্নের মধ্যে 3টে দেওয়া আছে, পরেরটি কীরকম হবে? একটা ডান দিকে আছে, ডান দিকে তীর চিহ্ন, ডান দিকের পর সে এবার নিচের দিকে নেমেছে, দেখো নিচের দিকে নেমেছে, নিচের দিকের পর এবার বাম দিকে গেছে, দেখো বাম দিকে গেছে, তাহলে বাম দিকের পর এবার আবার সে ওপর দিকে মাথাটা করবে, তাহলে আমি পাশে ছবিটা দিয়েছি, এই ছবিটা ভেতরে বসবে। অর্থাৎ এটাকে ইংরাজিতে বলে ক্লক ওয়াইজ, কিন্তু এইটা ঘুরে ঘুরে যাচ্ছে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে যায় সেই দিকেতে, এটাই হচ্ছে মানে। জোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্কগুলি ফাঁকা ঘরেতে লেখো। আমাদের যে কোনো জোড় সংখ্যা, জোড় সংখ্যার এককে কি থাকে না 0 অথবা 2 অথবা 4, 6, 8 থাকে। আমাদের এখানে প্রথমটাতে 0 দিলাম, দেয়া আছে 2, 4, 6, আমাদের এখানে 8 দেবো। এবার ঘয়ের দাগে 120 মিনিটে কত ঘন্টা হয়? আমরা জানি 60 মিনিটে যদি 1 ঘন্টা হয় তাহলে 120 মিনিটে 2 ঘন্টা হবে।
অসুবিধা কিছু নেই। এক জোড়া পেনের দাম 12 টাকা হলে 7টি পেনের দাম কত? কিভাবে করেছি? এক জোড়া সমান কি দুটি পেন, তাহলে দুটি পেনের দাম 12 টাকা, তাহলে একটা পেনের দাম তাহলে অর্ধেক হবে। 12কে 2 দিয়ে ভাগ করে পেয়েছি 6 টাকা। তাহলে একটা পেনের দাম যদি 6 টাকা হয় তাহলে 7টা পেনের দাম কত? বেশি হবে, গুণ করতে হবে, নামতে হবে 6 7টা, 6 7-এ 42 টাকা। অতএব 7টি পেনের দাম 42 টাকা। তিনের দাগে কি আছে? নিচের সমস্যাগুলির সমাধান করো। এখানে কয়ের দাগে কি আছে না, নিচের ঝুড়িতে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি গোল দাগ দাও। 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি না, কোনো সংখ্যার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোকে আমরা পরপর যোগ করব। যোগ করে সেটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তার মানে পুরো সংখ্যাটা তখন 3 দ্বারা বিভাজ্য। আমি এখানেতে পরপর যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলোর অঙ্কগুলোকে যোগ করেছি, যোগ করে 3 দিয়ে ভাগ করেছি, ভাগ করে দেখেছি একমাত্র 87, 48, 156, 243 এই চারটি সংখ্যায় 3 দ্বারা বিভাজ্য হয়। ক্ষয়ের দাগে কি আছে? শূন্য স্থানে পছন্দের সংখ্যা বসিয়ে সমাধান করো। এখানে 2 আছে অঙ্ক, তারপরে 3 ড্যাশ, তারপরে 5 অঙ্ক আছে, তার সাথে 7 গুণ করতে হবে। আমি 3 মাঝখানে বসিয়েছি, অর্থাৎ 235 গুণিতক 7। আমি এখানে 235কে 7 দিয়ে গুণ করেছি, এই গুণ তোমরা নিজেরাও পারবে। 5 7 35-এ 5, হাত থাকে 3, উপরেতে 3 লিখেছি, 3 7 21, 3-এতে 24, 4 রেখেছি, হাতে থাকে 2, 7 দুগুণে 14, 2-এ 16। ব্যাস, উত্তর আমাদের হয়ে গেল। আচ্ছা, এইবার আমরা দেখি ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। এখানে 805কে 8 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করি আমরা, 8 একে 8 মিলে গেল। এবার দশকে 0 আছে, 0 নামালাম। এখানে 8 একে 8 যাবে না, 8 0 0 বসিয়ে দিতে পারি, বসিয়ে দিয়ে শূন্যটা আমাদের এখানে ম্যানেজ হলো। এরপরে 5 নামলো, 5 নামলো, কিন্তু যদি সেটা ভাগ করা না যায় সেক্ষেত্রে কিন্তু 0 দিয়ে তবে সেই 5টা নামবে, এটা মনে রাখবে। কোনো সংখ্যা যদি নামে সেইটা নামলো কিন্তু ভাগ গেল না, তখন 0 বসিয়ে তবেই সেই সংখ্যাটা নামতে পারে। অর্থাৎ ভাগফল হলো 100 এবং ভাগশেষ হলো 5। চারের দাগে নিচের সমস্যাগুলি সমাধান করো। হাসিবা 75 টাকা নিয়ে মেলায় গেল, সেখানে সে 15 টাকা 50 পয়সার ফুচকা, 30 টাকার আলু কাবলি খেলো। তার কাছে এখন কত টাকা থাকলো?
তাহলে খরচ করেছে মোট, তাহলে বার করতে হবে কত টাকা খরচ করেছে। তাহলে ফুচকা খেয়েছে 15 টাকা 50 পয়সা, আলু কাবলি খেয়েছে 30 টাকা। আমরা যোগ করি, যোগ করে পেলাম কত না 45 টাকা 50 পয়সা। মোট কত টাকা নিয়ে গিয়েছিল? 75 টাকা। আমরা 75 টাকা 00 পয়সা রেখেছি। এর তলায় আমাদের মোট কত টাকা খরচ হলো না 45 টাকা 50 পয়সা খরচ হয়েছে। আমরা যেমন বিয়োগ করা স্বাভাবিকভাবে বিয়োগ করেছি 29 টাকা 50 পয়সা। এইবার একটা জিনিস বলি, ভালো করে খেয়াল করো, তার কাছে এখন কত টাকা থাকলো। এর দুটো মানে হয়, একটা কত টাকা থাকলো মানে কত রইলো। সেক্ষেত্রে আমি লিখতে পারি 29 টাকা 50 পয়সা। দেখো, অতএব তার কাছে এখন 29 টাকা 50 পয়সা থাকলো। কিন্তু যদি প্রশ্নটা এমনই হয়, টাকা মানে টাকাতে পরিণত করে উত্তরটা দিতে হবে, সেই জন্য সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এখানে 29 টাকা 50 পয়সা সমান আমরা কি করেছি, পয়সাকে টাকা করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ 50 পয়সা মানে হচ্ছে 0.50 টাকা, 29.50 টাকা। অথবা উত্তর কি দিয়েছি টাকাতে, তার কাছে এখন 29.500 বাদ টাকা থাকলো। খয়ের দাগে কি বলেছে, প্রতিটি সারিতে 56 জন করে সৈন্য দাঁড়ালে এরূপ 12টি সারিতে কতজন সৈন্য দাঁড়াবে? এর সঙ্গে আবার দিয়েছে ওই সংখ্যক সৈন্যকে যদি 8টি সারিতে সাজানো যায় তাহলে প্রতি সারিতে কতজন সৈন্য থাকবে। তাহলে প্রথম আমরা দেখি যে প্রতি সারিতে 56 জন করে যদি সৈন্য হয় তাহলে 12টি সারিতে বেশি হবে, প্রতিটা সারি বেড়ে যাচ্ছে আর সঙ্গে সঙ্গে সৈন্য সংখ্যা বেড়ে যাচ্ছে, অর্থাৎ গুণ করতে হবে। কি করেছি, প্রতিটি সারিতে সৈন্য সংখ্যা 56 জন, মোট সারির সংখ্যা 12 জন, 12টি। তাহলে এখানে 56 জন এবং 12টি যে সারি আছে তাকে গুণ করি, গুণ করে এখানে আমরা কত পেয়েছি 672 জন। তাহলে উত্তর হলো 12টি সারিতে 672 জন সৈন্য দাঁড়াবে। এইবার দ্বিতীয় কি অঙ্ক দিয়েছে অংশটা, বলেছে যে এই যে 672 জন, এটা যদি 8টা সারিতে দাঁড়ানো যায় তাহলে প্রতি সারিতে কত জন করে থাকবে। আবার দ্বিতীয় ক্ষেত্রে মোট সৈন্য সংখ্যা 672 জন, মোট সারির সংখ্যা 8টি, 8টি সারিতে তারা থাকবে, তাহলে প্রতি সারিতে কত থাকবে, সমান সমান ভাগ করে প্রতি ভাগ বার করতে হবে, অর্থাৎ ভাগ করতে হবে। 8 দিয়ে ভাগ করতে হবে 672, তোমরা ভাগ করবে, ভাগ করে 84 জন প্রতি সারিতে হবে। অতএব প্রতি সারিতে 84 জন সৈন্য থাকবে। এইবারে বলি যে আমি সম্পূর্ণভাবে কিন্তু আমি একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম, উত্তর আমি দিলাম, যতটা সম্ভব আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। নিশ্চয়ই তোমরা যদি মন দিয়ে এটা শুনে থাকো বা আবার যদি দেখো তাহলে এ থেকে তোমরা সুবিধা পাবে, এর মতো অঙ্ক পড়বে এবং সেই রকমভাবে তৈরি হয়েই কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। আজ তাহলে এই পর্যন্ত।